শীতের সকালে বা রাতে গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের রান্না করে দেখাবো দারুণ মজার সবজি খিচুড়ি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে নিয়েছি আমি কয়েক রকমের সবজি, আলু, বেগুন, গাজর, টমেটো, ফুলকপি, সিম, মূলা। আপনাদের হাতের কাছে যে সবজি থাকবে তাই দিয়ে রান্নাটা করে নেবেন। পাতিলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। দুই এক মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। কাঁচামরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ খিচুড়িতে কাঁচামরিচের পরিমাণটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এখন আমি পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ করে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে আমি মশলাগুলো ছয় থেকে সাত মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদটা তত বেশি ভালো হবে, তাই চেষ্টা করবেন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মশলাগুলো কষিয়ে নিয়েছি আর মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি একে একে সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিয়েছি যে সবজিগুলো একটু শক্ত ধরনের, ওই সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি মসুরের ডাল। এগুলো আমি চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। তারপর যে নরম সবজিগুলো থাকে ওইগুলো আমি দিয়ে দিব। এই সবজিগুলো দেওয়ার পর আমি দুই মিনিটের মতো কষিয়ে নেব। সব কিছু যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি। আমি দেড় কেজি চালের জন্য তিন কেজি পরিমাণ পানি নিয়েছি। আজকে খিচুড়িটা রান্না করব আমি আতপ চাল দিয়ে। পানিতে যখন ভালোভাবে বলক চলে এসেছে তখন আমি চালগুলো ঢেলে দিব। চুলার আঁচটা আসছে হাই হিটে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে নেব। আবার আমি লবণটা চেক করে দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই আমি আবারও লবণ দিয়ে দিলাম। একটু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করে রাখা টমেটোগুলো।
পানিটা যখন প্রায় শুকিয়ে শুকিয়ে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর এভাবে অনবরত নাড়তে থাকব। খিচুড়িটা এমন হবে যে একদম ঝরঝরে না, আবার একদম নরম না, একটু মাখো মাখো টাইপের। চালগুলো যখন এরকম উপরে সাদা সাদা কালার হয়ে আসবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের মতো দমে রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট পরে আমি একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। একটু উল্টে পাল্টে আমি উপরে দুই থেকে তিন চা চামচ পরিমাণ ঘি দিয়ে আবারও পাঁচ থেকে ছয় মিনিটের মতো দমে রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট পর আমি খিচুড়িটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন খিচুড়িটা কতটা লোভনীয় হয়েছে আর একদম পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। শীতের দিনে এরকম গরম গরম সবজি খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলে যাবেন। এই খিচুড়িটা এমনি এমনি খেতেও ভালো লাগে, তাছাড়া আপনারা ডিম ভাজি, আচার এবং গরুর মাংস বা মুরগির মাংস দিয়েও খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।